বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার আপনাদের বিরক্ত করতে আসলাম, আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে কি রান্না করব বুঝতে পারছেন? সবাই কেমন আছেন সবাই জানাবেন, সবাই কেমন আছেন। প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি। চলে এসছি, এই যে আমি এখানেই ছিলাম, এটা হচ্ছে জাস্ট একটা কথার কথা, চলে আসছি চলে আসছি, আসলে এখানেই আছি। এখন দিয়ে দিচ্ছি আমি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ঝালের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, হালকা একটু লবণ স্বাদ মতো, পরে আবার সব দিব। এখন দিয়ে দিচ্ছি আমি একটু পানি। পানিটা অবশ্য অল্প দিয়েছি, যেহেতু এটা কষিয়ে নেব। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। এই যে ব্যাচেলার যারা আছেন তাদের জন্য একটা সিম্পল রান্না। আমার চ্যানেলে চলে আসবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একদম ইজিলি রান্না পেয়ে যাবেন। আমি অত ঘোরায় পেঁচায় রান্না করতে পারি না, শর্টকাট রান্না করি, কিন্তু খুবই টেস্টি হয়, ট্রাস্ট মি। এই যে দেখেন আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি, চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। এই যে বন্ধুরা দেখেন, আবার ফিরে আসছি। আমার তরকারিটার সিচুয়েশন, একটু লবণ একটু দিয়ে দিয়েছি আমি, আর তেলটা উপরে উঠে আসছে, খুব সুন্দর করে উঠে আসছে। দেখেন সুন্দর করে কষিয়ে নিচ্ছি, এরকম করে কষিয়ে নেবেন। যারা পেঁয়াজ বাটা রসুন বাটা পছন্দ করেন পেস্ট, তারা দিয়ে দেবেন। যারা আদা পেস্ট পছন্দ করেন তারা দিয়ে দেবেন। আমার এগুলো ভালো লাগে না, আমি এর জন্য দিই না, বেশি মশলাপাতি আমার ভালো লাগে না। এই যে দেখেন, এই খুব সুন্দর করে আমি কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি আলু আর কাঁকরোল। আজকে আলু কাঁকরোল এবং সাথে যাবে একটা মাছ। সাথেই থাকুন, পরে বলছি, না হলে তো আপনার চলে যাবেন আমাকে একা ফেলে, তাহলে তো ভালো লাগবে না একা একা রান্না করতে। আপনার সাথে থাকলে আমার রান্না করতে ভালো লাগবে। আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, যাতে একটু সিদ্ধ হয়। এই যে দেখেন, যারা নতুন আছেন তারা আমার চ্যানেলে চলে আসুন, একদম শর্টকাট রান্না, তার মধ্যে অনেক সুন্দর অনেক মজাদার একটা রান্না করি। আপনাদের যদি খাওয়াইতে পারতাম তাহলে বুঝতে পারতেন আমি মিথ্যা বলছি কিনা, ট্রাস্ট মি। এই যে দেখেন সুন্দর করে কষিয়ে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি আমার সেই কাঙ্ক্ষিত মাছ। এই যে আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি, দেখেন।
আজকে একটু মাথাগুলো বেশি নিয়েছি, টাকি মাছের মাথা খেতে অত ভালো লাগে না আমার কাছে। এই যে দেখেন, এখন দিয়ে দিচ্ছি পানি, একটু হালকা একটু পানি না দিলে হবে না মাছগুলো। তাহলে মাছ তো এমনি সিদ্ধ, ভাজা মাছ আমি একটু ভেজে নিয়েছি, লবণ হলুদ আর ঝাল দিয়ে একটু ভেজে নিয়েছি কড়া করে। তারপর একটু পানি দিতে হয়, যেহেতু একটু ঝোল রাখবো। আর যেহেতু আলু দিয়েছি, আলুতে অনেকটা ঝোল চুষে নেয়, বুঝছেন। এখন আমি একটু ঢেকে দিব। এই যে আমি একটু ঢেকে দিচ্ছি। বন্ধুরা, এই যে আমার মাছের অবস্থা দেখেন, টাকি মাছ দিয়ে আপনার কাঁকরোল আর আলুর ঝোল, এত মজাদার একটা রেসিপি, আপনি ভাত খেয়ে ফেলতে পারবেন। প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে আমার, এখন আমি নামিয়ে নিব। সাথেই থাকুন। এই যে আমার টাকি মাছের ঝোল বলা যাবে না, অবশ্যই সাথে সবজি আছে, আলু আছে, কাঁকরোল আছে। অনেক মজাদার একটা সবজি রান্না করেছি এবং কি আপনাদেরকে একটা রেসিপি উপহার দিয়েছি। এই যে দেখেন, নামানোর আগে অবশ্যই ভাজা জিরা গুঁড়া দিতে হবে। আজকে ধনিয়া পাতা নেই, আর ধনিয়া পাতা অত খেতে ভালোও লাগে না। মাঝে মাঝে বাসার লোকেরা যখন বলে তখন একটু দিই, এছাড়া আমি দিই না সহজে ধনিয়া পাতা। আমার ভাজা জিরা গুঁড়া এই গ্রীষ্মকালে অন্তত ভালো লাগে বেশি। হয়ে গেল আমার টাকি মাছ দিয়ে আলু এবং কাঁকরোলের একটা দারুণ ঝোল। সবাই পাশে থাকবেন, সবাই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।